প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের শিখন অভিজ্ঞতা দুই, নিরাপদ খাবার নিরাপদ জীবন এর দৃশ্যপটবিহীন বা রচনামূলক প্রশ্ন নিয়ে। কারণ এর আগের পর্বে আমরা সংক্ষিপ্ত এবং এক কথায় প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি, আর তোমরা জানো প্রতিটি অধ্যায় ভিত্তিক সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এর উত্তর Zahir's Library তুলে ধরা হয়। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বইয়ের সমাধান পেতে তোমরা Zahir's Library share করে রাখতে পারো। চলো আমরা গ বিভাগে কি প্রশ্ন হতে পারে শিখন অভিজ্ঞতা দুই, নিরাপদ খাবার নিরাপদ জীবন, এইখান থেকে প্রথম প্রশ্ন হচ্ছে সুস্থ থাকার জন্য নিরাপদ খাদ্য গুরুত্বপূর্ণ, ব্যাখ্যা করো। অবশ্যই গুরুত্বপূর্ণ। বেঁচে থাকার জন্য খাদ্য জরুরি হলেও তার চেয়ে বেশি জরুরি নিরাপদ খাদ্য, কারণ অনিরাপদ খাদ্য তুমি যতই খাবা তোমার শরীরকে আরো বেশি খারাপ করবে। এর জন্য খাদ্য যত প্রয়োজন তার চেয়েও নিরাপদ খাদ্যটা বেশি প্রয়োজন। সময় উপযোগী, নিরাপদ এবং সুষম খাদ্যের পরিকল্পিত অভ্যাস আমাদের সুস্থ স্বাভাবিক জীবন গড়তে সাহায্য করে। অনিরাপদ খাদ্য শুধু স্বাস্থ্যের ঝুঁকিরই কারণ নয়, বরং দেহে রোগের বাসা বাঁধার অন্যতম কারণ। নিরাপদ ও সুষম খাদ্য আমাদের শরীর ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই নিরাপদ ও সুষম খাদ্য আমাদের খাদ্য তালিকায় রাখা দরকার বা থাকা দরকার। এতটুকুই তুমি লিখতে পারো, এর চেয়েও অনেক বৃদ্ধি করে লিখতে পারো চাইলে। দ্বিতীয় প্রশ্ন, আমাদের দৈনন্দিন খাবারগুলো নিরাপদ রাখতে করণীয় বিষয়গুলো তুলে ধরো। অর্থাৎ আমরা যে দৈনন্দিন জীবনে খাবারগুলো খাই, এই খাবারগুলো নিরাপদ রাখার জন্য আমাদের করণীয়গুলো কি কি? প্রথমে এরকম একটি ভূমিকা দিবা। আমাদের বেঁচে থাকার মৌলিক চাহিদাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে খাদ্য। মূলত আমাদের অস্তিত্ব খাদ্যের উপর নির্ভরশীল। তাই সুস্থ সবল থাকতে খাদ্যের নিরাপত্তা ও পুষ্টি আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়। দৈনন্দিন খাবারগুলোকে নিরাপদ রাখতে আমরা নিম্নোক্ত বিষয়গুলো বিবেচনা করব। এক, স্থানীয়ভাবে উৎপাদিত তাজা, মৌসুমি, পরিপক্ক ফলমূল ও শাকসবজি ক্রয় করব। ঝরঝরে সতেজ সবুজ অথবা রঙিন শাকসবজি ক্রয় করব। যথাসম্ভব রসালো ফল ক্রয় করব। পরিষ্কার ও নিখুঁত খোসাযুক্ত ডিম ক্রয় করব। উজ্জ্বল ও গোলাপি রঙের ফুলকা সহ অক্ষত পরিষ্কার চোখযুক্ত মাছ ক্রয় করব, যেটাকে আমরা তাজা মাছ বলি। গোলাপি রং, কম হাড় সমৃদ্ধ বা চর্বিহীন মাংস ক্রয় করব। রেফ্রিজারেটরে রাখার উপযোগী খাবার ক্রয় করার পর দ্রুত বাড়িতে এনে জরুরি ভিত্তিতে রেফ্রিজারেটর বা ফ্রিজে রাখব। টাটকা বা সতেজ শাকসবজি বাছাই করে পরিষ্কার করব এবং নেট ছিদ্রযুক্ত ব্যাগ পাত্রে সংরক্ষণ করব।
খাবার এমনভাবে রান্না করতে হবে যাতে খাবারের পুষ্টিগুণ এবং স্বাস্থ্যগত উপকারিতা বজায় থাকে। কাঁচা মাছ, মাংস, শাকসবজি প্রবাহমান নিরাপদ পানি দিয়ে ধুয়ে নিব, অর্থাৎ এক পানি দিয়ে বারবার ধোয়া যাবে না। নাম্বার এগারো, কাঁচা মাছ, মাংস, শাকসবজি পৃথক করে রাখবো, মাছ মাংস একত্রে মিলিয়ে রাখবো না। পুষ্টিমান বজায় রাখার জন্য ফল, শাকসবজি কাটা বা খোসা ছাড়ানোর আগেই ধুয়ে নিব। পোড়া ব্যবহৃত তেল পুনরায় ব্যবহার করব না। রান্নায় বিশুদ্ধ পানি ব্যবহার করব। ভাতের মার বা সিদ্ধ সবজির পানি ফেলবো না। খাবার রাখার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। নন ফুড গ্রেড প্লাস্টিক পাত্রে খাবার রাখবো না, অর্থাৎ যে প্লাস্টিকে খাবার রাখা উপযোগী নয়। এইগুলোর মাধ্যমে কিন্তু আমরা আমার খাবারদেরকে এভাবেই কিন্তু আমরা আমাদের খাবারকে নিরাপদ রাখতে পারি এবং পুষ্টিতে বা সমৃদ্ধ তা বজায় রাখতে পারি পুষ্টিগুণের। প্রশ্ন তিন, খাদ্য অপচয় রোধ করার উপায় সম্পর্কে তোমার মতামত দাও। খাদ্য অপচয় রোধ করার উপায়, কিভাবে আমরা খাদ্য অপচয় রোধ করতে পারি? প্রথমে ভূমিকা লিখবা। বিভিন্ন পরিস্থিতিতে খাদ্যের অপচয় হতে দেখা যায়, অথচ পৃথিবীতে অনেক দেশ আছে যারা খাদ্যের অভাবে মানবেতর জীবনযাপন করে। বিশ্বজুড়ে ধনী কিংবা নিম্ন আয়ের সব দেশেই খাদ্য অপচয় একটি বড় সমস্যা। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার এক সমীক্ষা অনুযায়ী সারা বিশ্বে খাদ্য উৎপাদনের এক তৃতীয়াংশ নষ্ট বা অপচয় হয়। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার সংজ্ঞা অনুসারে ফুড লস ও ফুড ওয়েস্টকে একত্রে খাদ্য অপচয় বলে, যা রোধ করা একান্তই জরুরি। খাদ্যের অপচয় এই মুহূর্তে আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, তাই আমাদের খাবার অপচয় রোধ করা দরকার। খাদ্য অপচয় রোধ করার উপায়গুলো লেখা হলো। কিভাবে তুমি খাদ্য অপচয় রোধ করতে পারো? পরিকল্পনা মাফিক বাজার থেকে শুধু প্রয়োজনীয় পরিমাণে খাবার ক্রয় করা, পরিমিত পরিমাণে খাবার রান্না করা, বেঁচে যাওয়া রান্না করা খাবার দিয়ে বিভিন্ন ধরনের খাবার তৈরি করা, প্রয়োজনে খাবার ভালোভাবে ফুটিয়ে ঠান্ডা করে সংরক্ষণ করা, সম্ভব হলে উদ্বৃত্ত খাবার সঠিক তাপমাত্রায় ফ্রিজে সংরক্ষণ করা। শাকসবজি বা ফলমূলের উচ্ছিষ্ট অংশ যেরকম খোসা, বোটা, ডাঁটা ইত্যাদি ফেলে না দিয়ে জৈব সার তৈরি করা। প্যাকেটজাত খাদ্য ক্রয়ের পূর্বে ব্যবহারের মেয়াদ দেখে ক্রয় করতে হবে। খাদ্য পরিবেশনের সময় সঠিকভাবে পরিবেশন করতে হবে যেন অপচয় না হয়, অর্থাৎ জোর করে দেওয়া যাবে না, যে যতটুকু পারবে ততটুকুই খাবে। প্রশ্ন চার, খাবারের পুষ্টিমান বজায় রাখতে করণীয় সম্পর্কে লিখো। খাবারের পুষ্টিমান বজায় রাখতে করণীয় কি কি দেখো, খাবারের পুষ্টিমান বজায় রাখতে করণীয় সম্পর্কে নিচে লেখা হলো কি কি। এক, মাছ মাংস সবজি পরিষ্কার পানিতে ধুয়ে কাটতে হবে। কাটার পর ধুলে গুরুত্বপূর্ণ পুষ্টিগুণ উপাদান পানির সাথে চলে যাবে। মাছ মাংস শাক সবজি সঠিক তাপমাত্রায় সিদ্ধ করে রান্না করতে হবে। সবজি যতটা সম্ভব খোসা সহ কাটা উচিত, কারণ শাকসবজির খোসার ভিতরে ভিটামিন ও খনিজ উপাদান থাকে। সবজি একেবারে ছোট ছোট করে না কেটে কিছুটা বড় করে কাটতে হবে। চাল পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করা উচিত, যাতে ভাতের মাড় ফেলে দিতে না হয়। মাড় ফেলে দিলে প্রচুর ভিটামিন, খনিজ লবণ, শ্বেতসার জাতীয় খাদ্য উপাদান অপচয় হয়। মাংস বা কলিজা সিদ্ধ পানি ফেলে দেওয়া যাবে না, কারণ পানি ফেলে দিলে মাংসের নির্যাস সহ ভিটামিন ও খনিজ লবণ নষ্ট হবে। সাধারণত ঢাকা পাত্রে উচ্চ তাপে অল্প সময় এবং তরকারির টুকরো ডোবে এমন পরিমাণ পানি ব্যবহার করলে রং, গন্ধ ও পুষ্টিমান উপাদান সংরক্ষণ বেশি হয়। বেশিক্ষণ ধরে সিদ্ধ করলে খাবারের রং, আকার এবং পুষ্টি উপাদান সবই নষ্ট হয়ে যায়। তাই সঠিক পাত্রে বা ঢাকা পাত্রে উচ্চ তাপে অল্প সময় এবং তরকারির টুকরো ডুবে এমন পরিমাণ পানি দিতে হবে। অতিরিক্ত পানি দিয়ে গলিয়ে ফেলা যাবে না। প্রশ্ন পাঁচ, খাবার প্রস্তুত করা ও সংরক্ষণ প্রক্রিয়ায় পরিবারের সদস্য হিসেবে তুমি কিভাবে ভূমিকা রাখো, তোমার করণীয় সম্পর্কে লিখো। অর্থাৎ তুমি আমার ছাত্রী বা ছাত্র হলে তুমি তোমার পরিবারে খাবার তৈরি, প্রস্তুত, পরিবেশন, সংরক্ষণে কি ভূমিকা পালন করো সেটা অবশ্যই তুমি ভালো জানো। তবে তুমি কি কি কাজ করতে পারো এই নিয়ে আমি একটি উদাহরণ তুলে রাখছি এখানে। দেখো, খাবার প্রস্তুত ও সংরক্ষণ প্রক্রিয়ায় পরিবারের সদস্য হিসেবে আমি সহায়ক ভূমিকা পালন করতে পারি। সেগুলো হচ্ছে কি, শাকসবজি, মাছ মাংস পরিষ্কার পানিতে ধুয়ে দিতে পারি তোমার মাকে। ভাত রান্নার জন্য চাল ধুয়ে দিতে পারো। মাঝে মাঝে রান্নার সময় চুলাতে লাকড়ি দেওয়াতে পারো। ছুটির দিনে ভাত, মাংস, ডাল রান্নার চেষ্টা করতে পারো। টিউবওয়েল থেকে পানি নিয়ে এনে দিতে পারো মাকে। তারপরে রান্না করার পর খাবারগুলো প্লাস্টিক বক্সে ভরে রাখতে পারো, যাতে তোমার মায়ের কাজে সাহায্য হয়। রান্না করা গরম খাদ্য ঘরের হাওয়ায় ঠান্ডা করে তারপর ফ্রিজে রাখতে পারো। ফ্রিজে রাখা খাদ্য আংশিক ব্যবহার করার প্রয়োজন হলে ফ্রিজে রেখেই প্রয়োজনীয় অংশটুকু বের করে নিয়ে আসতে পারো। এরকম পেঁয়াজ, মরিচ অর্থাৎ মশলা তুমি তোমার মায়ের কাছে নিয়ে দিতে পারো। এই কাজগুলো, বা তুমি ছেলে হলে বাজার থেকে কি খাবারগুলো কিনে নিয়ে আসতে সাহায্য করতে পারো। এই তথ্যগুলো তোমরা অন্তর্ভুক্ত করে দিবা। আশা করি তোমাদের দৃশ্যপটবিহীন যে প্রশ্ন, প্রতিটা প্রশ্নে পাঁচ মার্ক এদের মধ্য থেকে থাকবে। আর সকল অধ্যায় ভিত্তিক সকল বইয়ের সমাধান পেতে তোমরা Zahir's Library share করে রাখতে পারো। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।